বেহুলা যে তার স্বামীকে নিয়ে পাগল হয়ে আছে, তাই তো দেখবো তার স্বামী তার শাখা সিঁদুরের উপরে কতটা ময়া বসে আছে। আমি এই মুহূর্তে শাখার বেশ ধারণ করে নদীর তীরে তীরে আমি শাখা বিক্রি করব, সিঁদুর বিক্রি করব। দেখি বেহুলা বলে শাখা খরিদ করে নেই কিনা। এই মুহূর্তে আমি ধারণ করলাম শাখারির বেশ।
আমাকে শাখা কিনতে হবে।
কিনতে হবে,
শাখা কিনতে হবে।
হ্যাঁ
চল বোন রে।
আর শাখারকে ঘাটে পাবো, সেখানে দেখে শুনে একটা শাখা নেব।
হ্যাঁ
বেশ চলো, কেমন?
চলো চলো।
আনন্দ করতে করতে যাবো।
হ্যাঁ চলো।
আরে ঠেল,
আর দিদি শোনো, আমি তো এখন কচি।
আমি শুনেছি।
হ্যাঁ এই তো কয়দিন বিয়ে হওয়া হলো, আমি না দাম দর করতে পারি না একটু। দিদি আমার জন্য শাখাগুলো একটু দাম দর করে দিও কেমন?
হ্যাঁ দাম লাগিয়ে দেবো, কি আছে?
হ্যাঁ তাহলে সংসারে একটা উন্নতি হবে, দু টাকা বাঁচবে, দু টাকা চাল ডাল কিনে নিয়ে খাওয়াতে পারবো।
এই চান কর, নদী জলে চান করলে ঠান্ডা লাগবে না।
হ্যাঁ না তোমার বেহানির সামনে স্নান করো।
আয় আয়,
দেখ বহিন দেখ, ঠিকই রয়েছে কেন স্নান করতে লাগে ভালো, তাই না?
যা হোক, আমি শাকারি, আমি নদীর কিনারে কিনারে আমি শাখা বিক্রয় করতে করতে যাব। সত্যি আজকে বেহুলাকে পরীক্ষা করবার জন্য ওই নদীর কিনারে যাব। বলে কেউ শাখা নিবে গো শাখা?
দিদি ওই তো শাখারি কাকু, কাকু দাঁড়ান দাঁড়ান কাকু,
আমি আছি মা,
আপনি সে শাখারি কাকু না?
আমি শাখারি।
হ্যাঁ বলছি কি দুজনে ভালো শাখা দেখান তো।
শাখা নেবে?
হ্যাঁ
হালকা দামের মধ্যে
ও মা, তোমাদের শাখা বেশ বেশ, আমার তো বিক্রি করার কাজ।
তাহলে কি এমনি এমনি এসেছে আপনার কাছে রূপ দেখাতে? শাখা নেওয়া বলে তো আপনার কাছে এসেছি।
না মা, ওরকম কথা বলতে হয় না।
সাদাগুলো দেখালে হবে, দেখান।
দেখান তো, দেখান তো, দেখি দেখি দেখি। কোয়ালিটি ভালো না, এই ফাটা জায়গায় চুল লাগিয়ে দিয়েছে।
কি মা, এ মেয়েটা তাই নাকি?
এই যে শুনুন,
এই বলছি দাম কেমন?
বলো মা।
আপনার শাখা বেশি ভালো না, কিন্তু কি করব, দায়ে পড়েছে বলে নিতে হবে। দামটা বলুন।
এই মানাবে তোর হাতে মানাবে।
শোনো মা, এই শাখা ভালো শাখা?
বলছি কাকা দাম কত?
বলো, যে কোনো একটা ভাষা বলো মা, হয় কাকু তো কাকু।
কেন দাদু? দাদু বললে কি হবে? ও কাকু বলছে কি গায়ে লাগছে যে আমাকে কাকু বলছে, তাহলে কি স্বামী বলবো?
ঠিক আছে মা।
শাখারি স্বামী।
না গো না, আজকে এমন কথা বলো না। শোনো, এই শাখা নেবে? এই শাখা অনেক দাম মা।
আপনার কাছে কি শুনতে চেয়েছি কত দাম না দাম? আমি জাস্ট বলেছি যে কত, এটা বলুন। কত দাম না দাম, অনেক দাম, কি দাম, এসব শুনতে চাইনি।
শোনো মা, এই যে শাখা সিঁদুরের দাম করতে হয় না, শাখা সিঁদুরের দাম করলে না স্বামীর অমঙ্গল হয়।
করলে কি হয়? আমি চাই আমার স্বামীর অমঙ্গল হোক। ওই স্বামীর মার খেতে খেতে আমি শুকিয়ে গেলাম। অত লোকে মনে হয় ওই মদে বিষ ফেলে মেরে ফেলে দিই, কিন্তু কেসে যদি ফেসে যায়
এই স্বামীকে মারলে মহাপাপ হবে।
পাপ, চল ফুট পাপ।
হ্যাঁ
অন্য স্বামী আছে, অন্য ছেলেকে দিয়ে পালিয়ে যাবো তা ভালো, কিন্তু ভয় লাগে কেসে যদি ফাঁসিয়ে যায়, ফেসে যায় বিষ খাইয়ে, সেই জন্য খাওয়াতে পারি না।
ঠিক আছে, দাম।
অমঙ্গল হলে তো ভালোই হবে, মরবে, আমি বাঁচবো, একটা ভালো ছেলের হাত ধরে পালিয়ে যেতে পারবো।
শোনো মা, স্বামীর অমঙ্গল ডাকতে হয় না, পিতা মাতা যার সঙ্গে বিয়ে দিয়েছে না সেটা হচ্ছে পরম দেবতা।
হ্যাঁ, দেবতা, যেই স্বামী আমাকে মারে ওই দেবতা হবে?
আরে দাম কত?
হ্যাঁ হ্যাঁ,
মনে হয় আমি তাকে দুলা দিয়ে দিই, কিন্তু ওর বউ বলে দিতে পারি না।
এই যে মা, এর নাম হচ্ছে বাউটি শাখা, বেশি নয়, 575 টাকা দাম।
হ্যাঁ বলেন। মারুন দোষা,
500 বাদ দিয়ে দেন,
আপনার মাথা খারাপ হয়ে গেছে?
কেন?
এই যুগে কি 500 টাকার দাম আছে? 120 টাকা জোড়া হাজার হাজার কত ভরি ভরি কত।
শোনো মা, আমি পূর্বে বলেছি আমি শাখার দাম করি না।
বলছি কি দাদু, আপনারও লস হবে না আর আমারও বেশি লস হবে না।
আচ্ছা,
এক কাজ করুন, 125 টাকা দিয়ে দিন,
125 টাকা হয় না মা?
হয়ে যাবে কাকু। আর 5 টাকা দেবো, 30 টাকা।
আর 5 টাকা।
ঠিক আছে মা, তোমরা যখন কোনো কথা শুনবে না, তোমার কথাটাই হলো, দাও মা পয়সা।
হ্যালো,
বেশ, এই যে মাসিদেরকে বলে দিচ্ছি আমি, এই যে এভাবে শাখা দাম করবেন তাহলে 10-20 টাকা বাঁচবে, সংসারে উন্নতি হবে। দেখলেন তো, যেই শাখার দাম 500 টাকা বললো, সেই শাখার দাম কেমন আমি 130 টাকায় নিয়ে নিলাম। এইভাবে বাজারে অনেক লোক থাকে, খারাপ লোক, দাম দর বেশি বলে। আমার মতো হতে শিখো আর আমার মতো হয়ে ওই শাখা দাম করো, দেখবে তোমাদের সংসার উন্নতি হবে।
না মা না, আমি তোমাকে নিজের মেয়ে ভেবেই দিলাম, অন্যজন হলে দিতাম না।
ঠিক আছে,
আপনাকে দাদু বলেছি, কাকু বলেনি যে আপনার মেয়ের মতো আমি হব।
ঠিক আছে মা, তাহলে তুমি নাতনি হলে।
হ্যাঁ সেটা বলুন।
হ্যাঁ তাই হবে। শাখা যখন তোমরা নিবে, এই শাখা না খুবই যত্ন সহকারে স্বামী সেবা, স্বামীর ভক্তি করবে,
স্বামীর ভক্তি করতে গিয়ে তো আমার শাখা ভেঙেছে, আর কত ভক্তি করব?
তাই নাকি?
মারুন।
ঠিক আছে মা,
ঠিক আছে, তাহলে শাখার দাম দেওয়া হয়ে গেল, আর বিলম্ব নয়, সে টাকা নেবো আরে যাবো।
হ্যাঁ, এই পরিয়ে দিন, শাখা পরিয়ে দিন তো।
ঠিক আছে মা।
আহ ইস, আহ মা, আহ ঢুকছে না।
কি ও মা,
বাজার থেকে শাখা পড়িস।
বলছি তেল আছে, তেল।
শোনো মা শোনো, এই শাখা তোমার হাতে হবে না,
দিদি,
কেন?
কারণ এই সাইজটা ছোট হয়ে গেছে।
বলছি শ্যাম্পু লাগালে হবে না?
শ্যাম্পু, হ্যাঁ এবার চেষ্টা করে দেখতে পারো।
হ্যাঁ,
দিদি,
সাবানটা এনে দিত বহিন, সাবান মাখিয়ে যদি ঢুকে যায় ফক করে।
ও দিদি, দিদি গো,
হাঁটে বহিন, কে দিদি দিদি বলছে, আর কথা থেকে গু গু গন্ধ করছে যে, এত গন্ধ কেন?
এই কেউ নোংরা দেখেছিস নাকি?
এই বোধহয় হয়ে গেছে মনে হয়।
কালকে নিশ্চয় খাসির মাংস খেয়েছিস, তোদের বাড়িতে অনুষ্ঠান ছিল, আর পেটে একটা 5টা গ্যাসের ক্যাপসুল কিনলে তো হয়। আমি পাদিনি টে।
দিদি,
আরে ঠিক আছে, দেখ তো ঘুরে ফিরে দেখ দেখ দেখ,
দেখ কি আছে দেখ।
ও দিদি,
এই দেখ দেখ দেখ, সাদা ভূত এসছে মনে হয়, সাদা।
ও দিদি,
দেখ এদিকে দেখ।
মা গে খাস না তে বহিন, আমাকে খাস না, এই দুটা মাগি কি খা। আমার এখনো বাচ্চা কাচ্চা হয়নি, আমি এখনো বয়স হয়নি মা।
দিদি গো,
বলছি কি, শ্মশান থেকে আসলো নাকি?
আমি যে ভূত নই গো। না গো দিদি না, আমি যে ভূত নই, আমি যে তোমাদের মতনই একজন মানুষ গো।
তাহলে
মানুষ
মানুষ?
হ্যাঁ গো দিদি,
হাতে বহিন কেন পেতনির মতো একবার ডাকনির মতো সাদা শাড়ি, এই বয়সে কত সুন্দর শাড়ি, ঢাকায় জামদানি শাড়ি, নাইটি পরে থাকবে তা না, নাইটি না পরে এই সাদা পেতনির মতো কেন বহিন?
দিদি গো,
আগে মা আগে
এই তোমার কাছে গন্ধ আসে কেন?
না ও গো দিদি, আমার সঙ্গে যে
এই বোধহয় এখানেই মনে হয় পায়খানা করছে, এখানে পেচ্ছাপ করছে, এখানে থাকছে।
দিদি গো,
মাঠে আছে আছে বই, নদীর ধারে ধারে কত জায়গা আছে, জঙ্গল আছে, ঝোপ আছে, ওখানে করলে তো হয়ে যায়। এই ভেলার মধ্যে করার কি দরকার আছে?
আমার
বলছি তোমার কাছে গন্ধ আসছে কেন?
ও গো দিদি, আমার সঙ্গে যে আমার স্বামী রয়েছে গো, তার যে সর্বাঘাতে মৃত্যু হয়েছে
কি হয়েছে? কবে?
আমার বিয়ের বাসর ঘরে গো দিদি।
কতদিন কতদিন
স্বামীকে বাসর ঘরে খেয়ে নিলি তে? আগে মাগে স্বামী খাও কানি খেয়ে নিলে বাসর ঘরে।
দিদি গো, অমন করে বলো না দিদি, দিদি
আগে মাগে
অমন করে বলো না গো,
কবে মারা গেছে?
আমার বিয়ের বাসর ঘরে আমার স্বামী মারা গেছে দিদি গো, মাস চারেক হয়ে গেছে দিদি।
কতদিন কতদিন হলো? 4 মাস, 4 মাস হয়ে গেছে।
4 মাস হয়ে গেছে।
কি করবা নিয়েছে?
দিদি গো, আমার মনে যে বড় আশা, আমার স্বামীকে নিয়ে যাব দেবতানগর, সেখানে গেলে আমার স্বামীকে আবার আমি ফিরিয়ে পাবো।
হায় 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 হায়, মরে যাই মরে যাই, কি ভীমরতি! এই মাগির বোধ হয় তার কাটা গেছে মাথার। যেমনি স্বামী হারিয়েছে তেমনি পাগল হয়েছে। হাটে বহিন, আমি তোর দিদির মতো না, তো ভালো কথা বলছি, তুই ওইকে ছেড়ে দে, ওকে ছেড়ে দিয়ে আমার দেওরের সাথে ঘর সংসার কর, ভালো হবে, দুমুঠো দুটো খেতে পারবি তে বহিন।
দিদি এ কি বলছো দিদি? দিদি এ কি বলছো দিদি, কি বলছো? নারীদের শোভা হয় একমাত্র তার স্বামী তার হস্তের শাখা সিঁদির সিঁদুর, আর সেই স্বামীকে তুমি এমন করে অপমান করতে
যে মারা,
হ্যাঁ রানাকে বললাম তো, বলছি কি
বলছো দিদি?
তোর দেওরের নামটা কি রে?
ভালো কথা বলছি।
এই দেওরের নামটা কি? তোর দেওরের নামটা কি?
রানা, রানার সাথে ঘর সংসার করবি তে?
দিদি গো, নারীদের প্রথম স্বামী হচ্ছে যার একমূল্য রতন, যে নারী নিজের স্বামীর চরণ ধরে সারাটা জীবন কাটাতে পারে, সেই নারী যে বড় পুণ্যবান হয় গো দিদি।
পুণ্যবান হয়।
আর তোমরা কি বলছো দিদি?
যার স্বামী বাসক হয়ে মারা যায় সে আবার পুণ্যবান কি বুঝবে?
হ্যাঁ, যেই নারী বাসর ঘরে খেয়ে ফেলেছে নিজের পতিকে, সেই নিজেকে মহাপুণ্য নারী ভাবছে।
দিদি, দিদি না গো দিদি না,
তুমি কি চাও এখানে?
তোমরা এখানে কি করছো দিদি?
শাখা নিচ্ছি।
শাখা?
হ্যাঁ,
আমি শুনেছি শাখা পড়লে নাকি স্বামীর মঙ্গল হয়, তাই তো
প্রাণে বেঁচে নেই তোমার স্বামী, আর শাখা পড়লে মঙ্গল হবে?
ওষুধ খেয়ে নে, আগে ওষুধ খেয়ে নে বই।
দিদি গো,
স্বামী বেঁচে নেই, শাখা পড়লে মঙ্গল হবে?
আমার স্বামী যে আমার সঙ্গেই রয়েছে দিদি।
মদ খাচ্ছে ভালো আছে, তাও বেঁচে আছে।
শোন, এর বেড়েছে ভীমরতি, কি বলবো, স্বামীর যদি মঙ্গল চাইতো তো বাসর ঘরে খেয়ে ফেলতো না, অমঙ্গল চেয়েছে বলেই স্বামীকে খেয়ে ফেলেছে।
দিদি অমন করে আর বলো না দিদি, অমন করে বলো না, অমন করে বলো না দিদি।
গাল দিস না মানে? তুই কি ওর বান্ধবী?
স্বামী যে আমার সঙ্গেই রয়েছে, তবে কেন আমি আমার স্বামীর জন্য শাখা পড়তে পারবো না বলো?
যখন তুমি শাখা নেবে তুমি নাও, এই যে শাখাই রয়েছে।
বেশ,
এই শাখা নিতে হলে শাখার মূল্য লাগে মা।
মূল্য?
বিনা মূল্যে যদি শাখা নেওয়া হয় স্বামীর যে অমঙ্গল হয় মা।
এ কি বলছেন বাবা?
হ্যাঁ মা।
কিন্তু আমার কাছে যে কোনো কড়ি নেই।
তোমার কাছে কড়ি নেই?
না বাবা।
তাহলে তো তোমার শাখা নেওয়া হবে না মা।
না না না, অমন করে বলবেন না বাবা।
শোনো মা, দেখো কুলবধূরা এসেছেন গঙ্গা এখানে ওই নদীর ঘাটে সবাই স্নান করতে। তাই তুমি তো সেখানে গিয়ে একমাত্র ওই স্বামীর জন্য তাদের কাছে ভিক্ষা করো, যে শাখার দাম দিলে স্বামীর পরম আয়ু হবে মা।
বেশ বাবা, বেশ বাবা বেশ, আমি তাই করব। ওগো মায়েরা, হয়তো আপনারা বারবার বলবেন যে আমি পয়সা চাইতে যাচ্ছি গো, কিন্তু কিন্তু কি করবো বলো? না জানি স্বামীর মঙ্গলের জন্য আমাকে সত্যি সত্যি ভিক্ষে করতে হবে।
শ্যামলদা।
বারবার আমাকে ভিখারিনী সাজতে হয় গো।